ডাক্তার সাহেব দেখুন ওষুধটি আসেনি?
দাঁড়াইতে দেখতে ওষুধগুলো আছে কিনা তুই চেক কর
চিন্তা হচ্ছে তুই ভালোই দেবে, চিন্তা হচ্ছে
দেখি। ওষুধ তো আছে, কিন্তু রোগী হিসেবে তো ভালো না, ওষুধ তো এগুলা দেওয়া যেত না। তাছাড়া দাম তো সামনে ওষুধ দাম বাড়তেছে না। না, ওষুধ গুলা সবগুলো হইতো না।
নাই?
না
কত বড় দোকান, মাল ভর্তি, ওষুধ গুলা নাই। তুই কিতে দোকানদারি করুন?
না, তার শর্ট।
আ অন্য জায়গা যাই, হ্যাঁ অন্য জায়গা যাই, ওই আর লাভ নাই। ডাক্তার
শোয়ান শোয়ান, সিটে শোয়ান,
ডাক্তার দাঁড়াইছি, ডাক্তার দাঁড়াইছি,
সিটে শোয়ান, সিটে শোয়ান।
ডাক্তার দাঁড়াইছি রে, পালাই যাবো।
ও মা গো, ও মা গো,
ডাক্তার সাহেব, পেটে ব্যথা, পাতলা পায়খানা, জ্বর, গ্যাস্ট্রিকের সমস্যা, এরপর মাথার ধরা, হ্যাঁ পায়ে ব্যথা, সমস্ত শরীরের সমস্যা।
কি সমস্যা?
আল্লাহ গো, ও মা গো,
ডাক্তার সাহেব,
একটু কমবো কমবো, ধৈর্য ধরতে হইব।
আরে বাতিজাটা তো এই অবস্থা হয়, একটা মাত্র বাতিজা।
প্রেশার কম, শরীর দুর্বল হয়ে গেছে,
ডাক্তার কিতা লাগবো তাড়াতাড়ি বলুন, একটা মাত্র বাতিজা, হের তো কুস্ত রাখ রাখ, এর কুস্ত হইলে সমস্যা হইব।
ও মা গো, ও বাবা গো, ও বাবা গো, ও মা গো, ও মা গো,
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি হেদায়েত করো।
পেটে ব্যথা তো অনেক বেশি, পেটে প্রচুর গ্যাস জমে গেছে। ভালো ওষুধ লিখে দিতেছি, নিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ কমা যাইব।
ডাক্তার সাহেব, যত ভালো অসুখ আর যত পাওয়ার অসুখ দেন ওষুধ, টাকা পয়সা কোনো সমস্যা নাই। আমার একটা মাত্র বাতিজা, বাতিজা বলতে ইঞ্জন দালাই বোন, চিন্তা করিস না, ওই দিন ব্যথা কমে যাবো গা, ব্যথা কমে যাবো গা বাতিজা।
ও মা গো, ও মা গো, ও মা গো,
আল্লাহ ডাক, আল্লাহ ডাক, আল্লাহ ডাক, আল্লাহ ছাড়া তোরা কেন ভালো পারবো?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ ডাক, আল্লাহ ডাক।
সিচুয়েশন সিতুইয়া আসার মাঝে দিতে।
কিন্তু হ্যাঁ ভাষার মাঝে রে
ও মা গো, আমি ওই জীবন
আস্তে আস্তে আস্তে।
আরে বুঝে
লেগা গাইতাম তো বড় বড় উজ্জা কুত্তা দে আমি বলছি আমার ডাইনে বামে ও ট্যাবলেট
হয়েছে হয়েছে শেষ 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 হয়েছে।
এটা কি অনেক ইচ্ছে কমছে নি?
কমছে, অনেক কমছে।
তো ইনশাল্লাহ কমে যাবো পুরোপুরি। ওষুধ ভালো ওষুধ লিখে দিতেছি, ওষুধগুলো টাইম মতো খাইবেন, ঠিক আছে?
আচ্ছা
ডাক্তার সাহেব ওষুধ সব লেখছো?
সব ওষুধ লিখে দিছি, ভালো ভালো ওষুধ লিখে দিছি, নিয়ে খাওয়াইবেন।
কত টাকা দাম নাই তো রে?
মনে করুন পনেরোশো বা দুই হাজার টাকার মতো আইতারে।
আমি বলছিলাম না বলে ডাইনে বামে ব্যাটলাম একটা ট্যাবলেট খাইলে সারা দিব।
রাখ রাখ বাকি যাচ্ছিস।
এখানে এখানে আনছে বড় বড় উল্টা গাইতে হয়তো।
ডাক্তার সাহেব পেছনে টাকা বিকাল দিব না?
এটা আবার বাকি
চিন্তা করবাই না, তো অনেক বিপদ করে আছে।
আচ্ছা আচ্ছা যান,
ওষুধটা দিন চান।
ভাই লেখছে তো ওষুধ অনেক টাকা, হিসাব করি কত হয়?
হিসাবটা কইলেন
কেন আপনি পনেরোশো টাকা হবে।
আর পনেরোশো পাঁচ হাজার টাকা ওষুধ দিন, টাকা চিন্তা করেন না।
না পনেরোশো টাকা
দিমুনে ভাই পরে টাকাটা?
না ভাই সকালবেলা তো এখন বাকি।
আরে আগে রুগী বাঁচাইলে ভাই পরে দিমুনে।
ভাই এই মাত্র আসলাম ভাই সাত সকালবেলা এটা তো হইলো না।
আচ্ছা ভাই দিয়া দাও মনে পরে। আচ্ছা ভাই পরে দিয়া দিমু।
এই লেবু কত রে লেবু?
ভাই আনাদুল্লাহ আমি কিছু আনাজ দেবো, কম রাখেন।
ঠিক আছে।
এই কত কিলো? আর এক কেজি টমেটো দাও, আর এক কেজি আলু দাও।
দাদা মশলা সুন্দর লাগে না?
আরে রাখোস না।
হবি
কবি একশো বিশ টাকা।
তারপরে এই এক কেজি শসা।
বিশাল জিনিসটা সুন্দর। কত করে কেজি দাদা?
একশো টাকা।
এ ভাই আর দিন এখন দাম কোন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ব্যাগটা দেন।
এই ব্যাগটা দেন।
সবগুলো আমি হিসাব মিলাই দিব।
দেন ভাই।
ষাট ষাট হইলো একশো বিশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, এরপর হলো তিনশো, পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে ভাইয়া।
আরে ভাই স্যার, এই চারশো পঞ্চাশ টাকা আনে যেতাম হয়েছে, রাখেন।
ভাই কমাই নিছি তো, সবকিছু কমাই ধরলাম।
না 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 ভাই, আমি
আচ্ছা বলি লই লাউসান জিনিসটাই।
না না, আমার কাছে সব এত টাকা নাই।
আচ্ছা যেটা আমি করব না,
না না, আপনি জানি না না না, আপনি জানি আজকে দিলেন, কিন্তু আমি ছয় মাস পর্যন্ত করতে খাবো,
আরে সাহেব আপনাকে দিয়ে দিব, আমি দিয়ে দিই আপনারে।
এটা তো একটা কথা।
আমার দ্বারা সম্ভব।
আপনি সাপের কথা মানতেছেন না,
আরে ভাই সাহেব আজকে দিল, তখন আমি কালকে বাজারটা করতে নেব।
কালকে আপনার এইভাবে একজন সাপ চলে আসবে,
না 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 না, আমি কত সাপ কজন পাবো আমি?
আসবে আপনার এইভাবে।
না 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 না, সর্বনাশ, আমার বাড়ির ব্যবস্থা আছে। আর যেভাবে কিনে নিয়ে খাইলে জান বাঁচব।
তা আপনি কি খাবেন?
আরে ভাই, আমার বাড়ির আমার কচু আছে, আর না কচু, আরে ডেডা দেয়া খামু বাজি, ঠিক আছে, আর মোরা দিয়ে খামু তরকারি।
কি কচু? আপনার কাছে কি হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা তো চলতো তো বাজার সবজি বিক্রি হলো না, কি আছে?
আরে আরে আরেকটা আনাইতেছে, কচুর যে ইয়ে আছে না, এই কলা গাছের যে ইয়ে আছে না, বকুল, বকুল দিয়ে আনাজ খামু।
হ্যাঁ, বকুল দেখাবেন, বকুল দিয়ে মানুষ আনাজ খায়।
হ্যাঁ হ্যাঁ, কি করবো, দেশেরই অবস্থা।
হ্যাঁ,
আর এখানে চারশো টাকা যদি আনাজ দিত।
দ্রব্যমূল্য সবকিছু বাড়তেছে, আপনি খালি বাড়তেছে।
কথাটা কথাটা বুঝেন ভাই, আপনি দোকানদার, আপনি বিরক্ত করতে আমি রাজি না।
আপনি বিরক্ত করলেন না, কি করলেন আমারে?
আরে আমার কথাটা বুঝেন ভাই, আপনার তো আমার টাকা দিতে হবে।
টাকা তো আপনি দিবেন ভালো করে।
আরে রাখ, ব্যাগের টাকা দিছি, যা এখন।
আরে ভাই নিবেন না?
না ভাই, আর তোরা কইলাম কচুর মরে খাইবে, যা।
তখন খামো কিতা দে ওয়ার
এনে কি চাউল নিতে না আনাজ নাকি তুইব? আয়।
তো কুবাইছে কাস্টমার কই থেকে আইছে, বাজার হাট করে আমার বিরক্ত করিয়া এখন বলে নিব না, উগার পোলার আইছে কই থেকে?
চাচা একটা সাবান দেন তো, লাগবে একটা সাবান দেন, আর একটা কচু দেন, এ আলু দেন, আলু দেন দুই কেজি। আরে লোকটা কি বুঝলাম না, লোকটা শুনে না কি কানে ধরে মেজান আপনি মুই না যাইয়া কিছু বুঝে না লোকটা। দোকানদার ভাই, ওই আমার একটা লাইট দেন তো,
বলেন। আচ্ছা, একটা লাইফ, তারপর
আর একটা টিপবার সাবান দেন বড়টা, হ্যাঁ, আর একটা ওই তেলের বোতল দেন, ওই কি তেল রাসদ, হ্যাঁ পাঁচশো গ্রাম না, হ্যাঁ।
একটা টিব্বত সাবান, রাসুর তেল একটা। আচ্ছা ঠিক আছে, পাঁচশো গ্রাম। তারপর?
আর কি দিবেন? আর এখানে ওই ওই আছে না পাউডার, পাউডার দিবেন এক প্যাকেট, এক কেজি।
হ্যাঁ হ্যাঁ, পাউডার আছে। বাংলা সাবান লাগবো?
বাংলা সামান দিলাম একগুলা, সাইকেলটা।
সাইকেলটা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এতটুকুই চলবো, আর কিছু লাগবে না।
রাহালদা। জি ভাই। একটা সাইকেল সাবান দেন, একটা লাইফ বল দেন, একটা প্যারাশুট তেল দেন পাঁচশো গ্রাম,
সাইকেল সাবান,
হুম
একটা লাইফ বল সাবান,
একটা সাবান আর কি ভাই?
একটা প্যারাশুট তেল পাঁচশো গ্রাম।
আর পাউডার দেন একটা পাউডার। বড় একটা ব্যাগ এর মালটা ভরে দেন।
জি ভাই দিতেছি ভাই। তেল ভাই একটা তিনশো, আর পাউডার একটা সত্তর টাকা, ক্রিম একটা একশো তিরিশ টাকা,
তিনশো। পাউডার একটা সত্তর, ক্রিম একটা একশো সত্তর,
আর লাইফ বয় সাবান হলো পঞ্চাশ টাকা, আর পাউডার ইয়ার গোলা সাবান হলো আপনার হলো পাঁচচল্লিশ টাকা।
লাইট বল পঞ্চাশ, ভোলা সাবান পঁয়তাল্লিশ।
নেন ভাই।
কি ভাই সব মাল নিয়ে দেখলাম রেট বাড়ায় বাড়ায় ধরতেছেন, ব্যাপারটা কি?
রেট বাড়ায় না, তিনশো পঁয়ত্রিশ টাকা হয়েছে দেন।
আরে সব বোনাস, এত এত দাম নাকি?
আরে ভাই দুনিয়াটাতে এখন দাম, সবকিছুর দাম।
সবকিছু তো দাম ভাই এখন বেশি।
এই যে লাইফ সাবানটা, এই লাইফ সাবানটা তো ভাই আগে নিছি ছাব্বিশ টাকা, আর এখন আপনার ধরলেন পঞ্চাশ টাকা, একই অর্ধাঅর্ধি বেড়ে গেছে।
হ্যাঁ আপনি ছাব্বিশ টাকাতে যখন নিতেন আমরা কিনতাম বিশ টাকা, এখন এখন আমরা কেনার পর তো পঁয়তাল্লিশ টাকা, কেনার পরে পঞ্চাশ টাকা বিক্রি, সবকিছুর দাম বিক্রি বেশি।
জি ভাই, এটা তো কোম্পানি বাড়াইছে ভাই।
তাইলে ভাই আমরা সাধারণ মানুষ এই লাইফ কি আর ব্যবহার করতে পারবো?
আমাদের তো ভাই কোনো কিছু করার নাই, কোনো কোম্পানি তো আমাদের নাই, আমাদের সবকিছু কিনাই না আপনাদের কাছে বিক্রি করি।
এই তেলগুলো এত দাম ভাই, হ্যাঁ এত দাম দেয় তেল নিলে এখন তো ব্যবহার কিভাবে করবো?
প্যারাশুট তেল তো এক নাম্বার তেলের দামই ভাই।
দোকানদার ভাই এখন আপনি মালগুলা নেন গে, রেখে দেন, আমার এত টাকা নাই ভাই।
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা ঠিক আছে
আপনি একটা কাজ করেন, এই সুডা আছে না সুডা, আগের, হ্যাঁ আগের আমলে যে কাপড় কাচতো এই সুডা আর কি, এই আমার আধা কেজি সুডা দিলাম ভাই,
বলেন। হ্যাঁ আছে, আধা কেজি আছে, আড়াইশো আছে, আছে আছে। এ দাদা আধা কেজি চোটা দেন তো, ওনাদের আধা কেজি চোটা দেন।
দেন তো সুডা দেন ভাই। আর কি করবো ভাই, কিচ্ছু করার নাই।
ভাই আপনারা তো আপনারা নিয়ে আর পারলাম না, আপনারা মালের রেট গুলো আগে যাচাই করে তারপর বলবেন না। এগুলি আমার স্টাফ রে দিয়ে সবকিছু করাইলাম, এখন বলেন নিতেন না, কি করবেন?
এগুলা না না এগুলা
আপনার কাস্টমার আপনার মন মতো আমরা চলতেইব, কোনো কিছু করার আছে?
হ্যাঁ ভাই দিলাম, সোডা দিলাম।
চোটা দেন।
সুডা দিচ্ছি।
লাইফ বল সাবান, বাংলা সাবান কোনোটাই লাগবে না আপনার?
না ভাই সাবান লাগবে না, সাবান নিজে বানাইলাম ভাই।
কিভাবে?
আরে তা আপনি জানেন না?
না।
আরে ভাই এটা তো মাটি দিয়ে বানায়।
আচ্ছা
ওই যে আমরা এখানে লালার পাহাড় আছে না, পাহাড় থেকে লাল মাটি আছে, এটার নাম হলো লালার পাহাড়।
আছে আছে। আচ্ছা
এটা ওই লাল মাটি আইনা এই সুরাট আছে না, এই সুরাট আমার মাটিটা একটু নরম করিয়া এই সুরাটা মিশাইয়া তারপর এরকম কাই করে এলাম।
জি, তাই করে আপনি নিজে সাবান বানাই নেবেন?
আর এটা দিয়ে মনে করেন আমরা ঘষা দিলে আমরা সবকিছু পরিষ্কার হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবান বানাইলে আমার কাছে দিয়েন, আমি বিক্রি করুন না, সমস্যা না, আপনি আমার দিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দিমু, আপনি নিয়েন নিয়েন কিন্তু হ্যাঁ পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে তা আসি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওই বিল দিছে পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আসেন। কইতে যে কাস্টমার আহে রেট মেট না পুরায় আমারে পরিশ্রম করাইলো, আমার লোকরে পরিশ্রম করাইলো, এ কই কাস্টমার লই আমি আর পারলাম না, বিজনেসটা লই আমি আর পারলাম না। আয় জিগাইব না রেট কত, সব দেন, ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, সব লইব, লইয়া ভাই রেট তো বেশি, সব রাইকা দেন। কইতে দেয় আর ব্যবসায় ভাল লাগে না। এ তুই দোকান দেখিস, আমি যাই কাস্টমারের যারা ভাল লাগে না।